আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি বুটিক স্ক্রিন থেকে আজকে আপনাদের জন্য ধামাকা অফার নিয়ে। সব বুটিকের থ্রি পিস।
বছর শেষের অফার থাকবে।
হ্যাঁ, এখন যেহেতু বছর শেষের দিকে, এই জন্য ভাইয়ের একটা স্পেশাল অফার দিচ্ছে আপনাদেরকে এই বুটিকের থ্রি পিসে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে এটার মনে হয়।
750 থেকে 950-এর মধ্যে থাকবে।
আচ্ছা, বুটিকের ড্রেস, এখানে আড়ং বুটিক, কারচুপি বুটিক সবই আছে।
কারচুপি বুটিকেও আছে আবার এখানে।
আচ্ছা, তো আমরা স্টার্ট করি। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার দিয়ে শুরু করছি, ব্ল্যাক কম্বিনেশন থাকবে, মানে ব্লু কালার, টরি ব্লু কালারের সাথে ব্ল্যাক কম্বিনেশন, গলায় কাজ, জামার নিচে কাজ। এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
900 টাকা পড়বে।
900 টাকা। সালোয়ারটা প্যান কাটিং, ওড়না বড় ওড়না। দামটা পড়বে হচ্ছে মাত্র 900 টাকা।
900 টাকা।
আর এগুলো সাইজ হবে কত ভাইয়া?
দুইটা কালার, 36 থেকে 46 পর্যন্ত।
আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে 36 থেকে 46। এটা একটা কালার, দামটা পড়বে হচ্ছে মাত্র 900 টাকা।
900,
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 900 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, মফ পিঙ্ক কালারের সাথে বেগুনি, গলায় কাজ করা, জামার নিচেও কাজ। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
850,
850 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, মাস্টার্ড কালারের মধ্যে, 36 থেকে 46 সাইজ।
46।
এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে 750,
অফারে 750 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সো এখন আমরা যেটা দেখাচ্ছি, এই ড্রেসটাও খুবই সুন্দর, ম্যাজেন্ডার মধ্যে পুরোটাই সিলভার জড়ি দিয়ে কাজ করা, হেভি করে একটা ওয়ার্ক করা থাকবে। দেখতে পাচ্ছেন পুরো সিলভার জড়ি দিয়ে গর্জিয়াস করে কাজ করা আছে। আর এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
950
950। এটা খুবই ইউনিক, ড্রেসটা তো নতুন মনে হচ্ছে ভাই, এটা অফারে থাকছে।
নিউ, এটাও থাকবে অফারে
নেকলাইনে খুব সুন্দর একটা কাজ আছে, এটার সাথেও সালোয়ার না সেম। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র 950,
950 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই। এটা দেখেন, এটা অলিভ কালার, বডিতে কাজ, হাতায় বর্ডার লাইনে কাজ, জামার নিচে কাজ। এটার সাথেও সালোয়ার না থাকবে। এটার দাম কত ভাইয়া?
850,
850। এটা পিঙ্ক কালার, এটা খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ, সাথে সালোয়ার না সেম। এটার প্রাইস কত পড়ছে?
750।
750 টাকা। ওকে, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এইটা ম্যাজেন্ডার মধ্যে, এটাও খুব সুন্দর, আড়ং কটন, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে 850,
850। সালোয়ার না সেম, মাত্র 850।
850,
এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালার, মিষ্টি কালারের মধ্যে, এবং নিচে প্যানেলের কাজ, গলায় কাজ, সাথে সালোয়ার না সেম থাকবে। এটার দাম 750 টাকা।
750।
আচ্ছা, এটা আরেকটা সুন্দর ড্রেস আছে, বটল গ্রিন, এটারও গলায় কাজ করা আছে, জামার নিচে পোর্শনে কাজ আছে, দেখেন খুবই সুন্দর কিন্তু এটা,
এটা 950 টাকা দিব আজকে অফার প্রাইস।
মাত্র 950। এখানে কাজগুলো দেখেন, অনলি 950।
ডিজিটাল প্রিন্টার 950,
কাটপি ওয়ার্ক করা ড্রেস 950-এ। এগুলো 1500-1600 টাকার নিচে কোথাও পাবেন না। এইটা দেখেন, এটাও খুবই সুন্দর, একটু গর্জিয়াসের মধ্যে। এটার দাম কত থাকবে ভাইয়া?
950,
ওড়না ফেন্সি, দাম মাত্র 950, একদম পাইকারি দামে পাচ্ছেন, অনলি 950, 600 950-এর মধ্যে সবগুলো।
950। আজকে 950 উপরে এখানে কোনো জামা দেবো না, সব 950-এর মধ্যে থাকবে।
এটা হচ্ছে মেহেদি পাতার যে কালারটা হয় একদম এক্সাক্ট ওই কালারটা, সুন্দর একটা কালার। এই যে এটার সাথে সালোয়ার সেম থাকবে। এটার দাম ভাইয়া 900 টাকা।
900 টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 900।
900,
এটা দেখেন, এটার মধ্যে কালার থাকছে দুইটা। এইটা ব্ল্যাকের উপর মাস্টার্ড কম্বিনেশন, খুব আর সুন্দর একটা আড়ং কটন ফ্যাব্রিক্সের ড্রেস, 36 থেকে 46 সাইজ।
46, 950।
এটার দাম কত পড়বে ভাইয়া?
50।
950। আচ্ছা, পরেরটায় চলে যাচ্ছি আমরা। পরে এটা হচ্ছে এটারই কালার, প্রাইসিং
এটা একটা কালার, এটা 950।
36 থেকে 46 সাইজ, দাম পড়ছে মাত্র 950।
46, 950,
এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, 36 থেকে 46 সাইজ, দাম কত ভাই এটা?
46। এটা 950।
950। এটা দেখেন একটা খুবই সুন্দর কাটসুই ওয়ার্কের ড্রেস, অনেক সুন্দর। জামা নিচে কাটওয়ার্ক করা কাজগুলো দেখেন কত সুন্দর। এটা প্রাইস পড়বে হচ্ছে 950 অফারে।
এটাও 950 দিচ্ছি,
এটা দেখেন সালোনা সেম থাকবে। এটার দাম কত ভাইয়া?
950। এটা কিন্তু অল্প কয়েক পিস আছে।
950। অল্প কয়েক পিস আছে, তো দ্রুত অর্ডার করতে হবে। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। মাত্র 950 টাকা। এটা দেখেন, এটাও খুবই সুন্দর একটা কালেকশন, এটার সাথেও সালোয়ার সেম থাকবে। এটার দাম পড়বে মাত্র 950 টাকা।
950,
আচ্ছা, এটাও খুব সুন্দর, সেম প্রাইস 900 টাকা।
900 টাকা,
আচ্ছা, এরপরে আপনাদেরকে যেটা দেখাবো এটা কিন্তু অনেক বেশি সুন্দর, বডিতে হাতায় জামার নিচে কাজ থাকছে, সাথে সালোয়ার সেম। এটার প্রাইস পড়বে হচ্ছে 950, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 950 টাকা।
950, 50,
এইটার আবার দুইটা কালার আছে এখন যেটা দেখাবো। হ্যাঁ, আড়ং কটন, এটার প্রাইস কত ভাইয়া?
950,
950। আরেকটা কালার হবে এটা, সেম দাম মাত্র 950। 36 থেকে 46 সাইজ পেয়ে যাবেন।
950, 46।
আরও একটা ড্রেস আছে লাস্ট ওয়ান, এটা আড়ং কটনের মধ্যে, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা পড়বে মাত্র 900 টাকা।
900 টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলবেন বুটিক্স কুইন, ইস্টার্ন মল্লিকা মার্কেটে পাঁচতলাতে, 4/67 নাম্বার দোকান।
67।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।